আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছি, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। একজন ফাউন্ডার ক্রিস জনসন স্যারকে প্রশ্ন করেছেন, মেসেঞ্জারে কিছু প্রশ্ন করেছেন, সেটার স্ক্রিনশট ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাইরাল হয়েছে। আমারই এক ছোট ভাই সেই স্ক্রিনশটটা আমাকে দিয়েছে, তো এটার উপরই ভিডিও আমি করছি। তো আপনি যদি ফাউন্ডার হয়ে থাকেন, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না। যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকলের সহযোগিতা আমি কামনা করছি। তো যারা ফাউন্ডার রয়েছেন, ভিডিও স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করুন। এখানে দেখুন, ক্রিস জনসন স্যারকে মেসেজ করা হয়েছে এবং তিনি কি রিপ্লাই দিয়েছেন, তিনি কি কথা বলছেন। একজন ফাউন্ডার তিনি ক্রিস জনসন স্যারকে দেখুন কি লিখেছেন, how are you dear, এক কথায় আপনি কেমন আছেন প্রিয়, বা আপনি কেমন আছেন, তিনি ভালো আছেন কিনা সেটা জিজ্ঞাসা করা হয়েছে। তারপর বলা হচ্ছে ওয়েটিং উইথ বিগ ড্রিমস, এক কথায় অনেক বড় স্বপ্নের জন্য কি আমরা অপেক্ষা করছি, সে কথাটা এখানে বলা হচ্ছে। তারপর সিভিয়ার ফিনান্সিয়াল ক্রাইসিস, এক কথায় আমরা অনেক অর্থ সংকটে আছি, সে কথাটা বোঝাতে চাচ্ছে কে, Onpassive এর একজন ফাউন্ডার। তারপর এখানে বলা হচ্ছে দেখুন, the company would have successfully withdrawal the money before Eid, এক কথায় ঈদের আগে উইথড্র টাকাগুলো কি পাওয়া যাবে? আমরা যারা ফাউন্ডাররা উইথড্র করেছি, আমরা কি ঈদের আগে, এক কথায় এখনও ঈদ আসতে কিন্তু এক মাস দেড় মাস বাকি রয়েছে, কুরবানি ঈদ যেটাকে আমরা বাংলাদেশি ভাষাভাষীর লোকেরা বলি, তো এই দেড় মাসের ভিতর কি আমাদের টাকা পাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে? সেই কথাটা কি একজন ফাউন্ডার ক্রিস জনসন স্যারকে মেসেজের মাধ্যমে জানিয়েছেন। তারপর বলা হচ্ছে দেখুন, it would have been a great advantage for me, এটা আমাদের জন্য অনেক সুবিধাজনক হতো। এক কথায় ঈদের আগে যদি আমরা উইথড্র টাকাগুলো পেতাম, এটা আমাদের জন্য ভালো হতো, সুবিধাজনক হতো। সে কথাটা কি ক্রিস জনসন স্যারকে জানাচ্ছেন একজন ফাউন্ডার। তারপর সে ফাউন্ডারটা লিখেছেন দেখুন, since when can the withdrawal be successful dear, এক কথায় এই উইথড্রলটা কবে নাগাদ সাকসেসফুল হতে পারে, কবে নাগাদ আমরা পেতে পারি, সেটা বলা হচ্ছে ক্রিস জনসন স্যারকে। তারপর বলা হচ্ছে I like you very much, এক কথায় আমি আপনাকে খুব পছন্দ করি, সো I spoke to, আপনার কথাগুলো শুনে, এটা এই ধরনের তিনি কথা বলছেন। তারপর বলা হচ্ছে if you tell us the from what date we can get income from the company, তো তিনি প্রশ্ন করেছেন আবার ক্রিস জনসন স্যারকে, আমরা কবে নাগাদ বা কত তারিখ থেকে Onpassive থেকে ট্রাফিক বা ইনকাম পেতে পারি, সেই বিষয়টা তিনি জানতে চেয়েছেন। তারপর এখানে বলা হচ্ছে Then it will be good. Will we get income in 2024? Tell me friend. এক কথায় তুমি আমাকে বলো বন্ধু যে 2024 সালের ভিতরে আমরা যারা ফাউন্ডার রয়েছে আমরা কি ইনকাম পাবো? এ ধরনের প্রশ্ন ক্রিস জনসন স্যারকে বলা হয়েছে। তো ক্রিস জনসন স্যার এখন কি উত্তর দিলেন এই কথাগুলো? তিনি বলছেন সুন। সুন মানে কি? খুব তাড়াতাড়ি, খুব কাছাকাছি। তারপর ফাউন্ডারটা কি ক্রিস জনসন স্যারকে আবার প্রশ্ন করেছে 2 or 3 months, এক কথায় 2 থেকে 3 মাসের ভিতরে কি আমাদের ইনকাম আসবে? সেটা ক্রিস জনসন স্যারকে কি প্রশ্ন করা হয়েছে। তারপর ক্রিস জনসন স্যার উত্তর দিয়েছে উইক, এক কথায় এটা কয়েক সপ্তাহ লাগবে, এক কথায় এই সপ্তাহের ভিতরে হতে পারে। তো অ্যাশ স্যার বুঝিয়েছেন কয়েক সপ্তাহ, 2-3 মাস লাগবে না। তো দেখুন এই আপডেটগুলো পাওয়ার পর আমরা যারা ফাউন্ডার রয়েছে একটু হলেও কি উজ্জীবিত হব, কারণ Onpassive এর যারা বড় বড় পর্যায়ে রয়েছে, Chris Johnson sir, Marty sir, তারা কি অ্যাশ স্যারের সাথে প্রতিনিয়তই যোগাযোগ করে, অ্যাশ স্যারের সাথে প্রতিনিয়তই তারা কথাবার্তা বলে। তো তারা একটু হলেও কি জানবে, তারা একটু হলেও কি বুঝবে। এবং তারপর বলা হচ্ছে ফায়ার ফায়ার ফায়ার। সেটা কে বলছে? Onpassive এর যে ফাউন্ডারটা ক্রিস জনসন স্যারকে প্রশ্ন করেছে। এক কথায় যখনই ক্রিস জনসন স্যার বলেছে এটা উইক, কয়েক সপ্তাহ লাগবে বা সপ্তাহের ভিতরেই হবে, এ ধরনের কথা যখন বলেছে ফাউন্ডারটা তখন আনন্দে ক্রিস জনসন স্যারকে বলেছে ফায়ার ফায়ার ফায়ার। এক কথায় কিছু একটা বিস্ফোরণ কি হতে যাচ্ছে, কিছু বোমা বিস্ফোরণ হবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, এগুলো হলো ক্রিস জনসন স্যারের কথা। তো অ্যাশ স্যার কি বলছেন, অ্যাশ স্যার কি বলেছেন, আপনারা ইতিমধ্যে যারা ফাউন্ডার রয়েছেন আপনারা দেখেছিলেন কি লাস্ট যে একটা ইভেন্ট হয়ে গেল Go Africa international live event, সেখানে অ্যাশ স্যার এসে বলেছেন যে আমি নতুন প্যাকেজ দিব যতক্ষণে আমি উইথড্র টাকা এবং ট্রাফিক এগুলো ক্লিয়ার না করছি। তো সেই তারিখটা খুবই কাছাকাছি। কি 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 কোন তারিখটা কাছাকাছি? উইথড্র টাকা যে দিবে Onpassive কোম্পানি, যে ট্রাফিক দিবে, এটা খুব কাছাকাছি এসেছে, সেই তারিখটা খুব কাছাকাছি এসেছে। তো যারা ফাউন্ডার রয়েছেন ভাই, এখানে ক্রিস জনসন স্যার যেমন 3-4 মাস প্রশ্ন করা হয়েছিল, তিনি বলছেন উইক। তো আপনাদেরকে আমি একটা ভিডিওতে বললাম 5-6 মাস অপেক্ষা করুন। Onpassive আপনাকে কোন জায়গায় নিয়ে গেছে, Onpassive আপনাকে কোথায়, Onpassive আপনার জন্য কি করছে আপনি বুঝতে পারবেন, আপনি জানতে পারবেন। তো আপনি এই কয়েকটা দিন একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। Onpassive যেহেতু আমাদেরকে স্বপ্ন দেখিয়েছে, Onpassive যেহেতু আমাদের স্বপ্ন পূরণের জন্য কাজ করছে, অনপ্যাসিভকে একটু আমাদের সময় দিতে হবে। তো আর একটু সময় দিন, ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন।
মহান আল্লাহ তাআলা এখানে যদি আমাদের সাকসেস লিখে রাখে, তিনি আমাদেরকে এখানে সুযোগ করে দিয়েছেন, তো অবশ্যই অবশ্যই কি সফলতার মুখ আমরা দেখব যদি এখানে সাকসেস থাকে। তো আমাদের চোখের সামনে আমরা কি দেখছি? Onpassive এর যে কার্যক্রম, Onpassive এর যে বিষয়গুলো নিয়ে কাজ করছে, Onpassive এ এখানে সাকসেস রয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সেই সাকসেসটা আমাদের মাঝে ধরা দিচ্ছে না। সেটা খুব শীঘ্রই ইনশাল্লাহ ধরা দিবে। তো যারা ফাউন্ডার রয়েছেন ভাই, স্বপ্ন পূরণের আগে কি সেই স্বপ্ন পিছনে কি ছুটতে হবে, সেই স্বপ্ন পূরণ করার লক্ষ্যে কাজ করতে হবে। Onpassive সেই কাজটা করছে, ইনকামের রাস্তাটাকে প্রসারিত করছে, ইনকামের রাস্তায় যত ময়লা আবর্জনা রয়েছে সাফ করছে। তো ইনকাম আসবে, গাছে আপেল ধরবে, প্রত্যেকটা ফাউন্ডার আপেল পাবে। অপেক্ষা করুন, ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, সফলতা নিশ্চয়ই আসবে, নিশ্চয়ই আসবে। তো বেশি কথা বললাম না, আপনারা হয়তো বা কথাগুলো বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।